এই টোকাই মেয়েটি রেস্টুরেন্ট থেকে খাবার নিয়ে পালিয়ে যাওয়ার সময় ওয়েটার এসে দৌড়ে তাকে ধরে ফেলে আর তাকে ধরে মারতে চাইলে এদিকে ভদ্রলোকটি তা দেখে ফেলে। লোকটি দৌড়ে সেখানে যায় আর বলে, আপনারা ওকে বাবা মারতেছেন কেন? ও রেস্টুরেন্ট থেকে খাবার নিয়ে পালিয়ে যাচ্ছিল, তাই ওকে মারতেছি। আপনি যদি বেশি দরদ দেখান তাহলে ওর বিলটা আপনি দিয়ে দিন। এই বললে লোকটি বলে, ওর বিল কত হয়েছে তা আমার কাছ থেকে নিয়ে নিন। এরপর লোকটি টাকা বের করে টোকাই মেয়েটির বিলটা দিয়ে দেয়। লোকটি বলে, তুমি এখানে কি কাজে এসেছো আর তোমার এই অবস্থা কেন? মেয়েটি বলে, আমার মা বাবা কেউ নেই, আমি এভাবে পথে পথে ঘুরে ঘুরে দিন কাটাই। এটা শুনে লোকটি অবাক হয়ে যায় আর ব্যাগ থেকে কিছু টাকা বের করে মেয়েটিকে দিতে চাইলে মেয়েটি নিতে অস্বীকার হয়। এরপর মেয়েটি সেখান থেকে চলে যায়। এদিকে লোকটি ভেবে ভেবে মেয়েটির খুঁজে রওনা দেয়। এরপর বন্ধুরা কি হয় সেটি দেখার আগে তুমি যদি তোমার মাকে সত্যিকার ভালোবেসে থাকো ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এক পর্যায়ে লোকটি মেয়েটির কাছে যায়। মেয়েটি লোকটিকে দেখে অবাক হয়ে যায় আর পকেট থেকে কিছু টাকা বের করে দিয়ে বলে, স্যার আপনি আমার নাস্তার জন্য যে টাকাগুলো দিয়েছিলেন তার জন্য এই টাকাগুলো নিন।